আপনি কি আপনার কর্মসংস্থানের জন্য একটি স্থায়ী, সম্মানজনক ও বৈধ সুযোগ খুঁজছেন? আমরা প্রবাসী ভিসা ডট কম আপনাকে সেই সুযোগটি করে দেব ইনশাআল্লাহ। আমরা সৌদি, দুবাই, মালয়েশিয়া, ওমান, কাতার ও রাশিয়া সহ মধ্যপ্রাচ্যের আরও বেশ কিছু দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সততা ও নৈতিকতার সাথে কাজ করে আসতেছি। আপনি যদি চান আপনি আমাদের সাথে কমিশন এজেন্ট বা বিটুবি রেট নিয়ে কাজ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার ব্যক্তিগতভাবে কিছু যোগ্যতা ও দক্ষতা থাকতে হবে। যেমন আপনাকে অবশ্যই সৎ ও সত্যবাদী মানুষ হতে হবে এবং নিজ এলাকায় আপনার সুনাম ও সামাজিক গ্রহণযোগ্যতা থাকতে হবে। আমাদের সাথে কাজ করতে হলে আপনার মাঝে এরকম আরও কিছু গুণাবলী থাকতে হবে যা এই ভিডিওর নিচে কমেন্টে দেওয়া থাকবে। সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনাকে আমাদের প্রতিনিধি বা এজেন্ট হিসাবে নিয়োগ প্রদান করা হবে, কারণ আমরা কখনোই আমাদের নাম বা পরিচয় ব্যবহার করে কারো সাথে কোনো ধরনের প্রতারণা বা মিথ্যার জালে ফেলার সুযোগ দিব না। এবার আপনাদের সাথে আমাদের পরিচয় তুলে ধরব। আমি কাজী মাসুদ, প্রবাসী ভিসা ডট কমের ফাউন্ডার এবং সিইও, এবং আমার পাশে আছেন মেহেদি হাসান, প্রবাসী ভিসা ডট কমের কো ফাউন্ডার। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের দুজনকেই যে কোনো সময় যে কোনো প্রয়োজনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রবাসী ভিসা ডট কমের এজেন্ট বা প্রতিনিধি হতে হলে এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কে ক্লিক করে জয়েন করুন। আমরাই আপনাকে কল করে আপনার সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে আমাদের এজেন্ট বা প্রতিনিধি হিসাবে আপনাকে প্রবাসী ভিসা ডট কম এর ফ্যামিলিতে যুক্ত করে নিব। বিদেশ ভ্রমণের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে লাইক ও ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।